আমি মনে করি আজকের এই মানববন্ধন স্মরণকালের সবচেয়ে মানববন্ধন হচ্ছে, কিন্তু আমি আহ্বান জানাচ্ছি সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে আমার শিক্ষার্থীর অভিভাবক, আপনাদের কিন্তু এই মানববন্ধনে আজ দাঁড়িয়ে যাওয়ার কথা। কারণ আপনি প্রত্যেকটি দিন প্রত্যেকটি রাত স্বপ্ন দেখেন আপনার সন্তানটি যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে প্রথম শ্রেণীর একজন মানুষ হয়ে ওঠে। কিন্তু আপনি মনে রাখবেন, দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষক দিয়ে কখনোই আপনার সন্তানকে প্রথম শ্রেণীর নাগরিক করার সুযোগ নেই। তাই আপনার সন্তানকে যদি শ্রেষ্ঠ মানব হিসাবে, প্রথম শ্রেণীর মানুষ হিসাবে দেখতে চান, আপনি আমাদের প্রাণের দাবি, এই অর্থনৈতিক মুক্তির দাবিকে ধারণ করে আমাদের সাথে আজ উদাত্ত আহ্বান জানাচ্ছে মানববন্ধনে সামিল হওয়ার জন্যে। এবং সরকার আসে সরকার যায়, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা শিক্ষক কিন্তু তাদের ন্যায্যতার ভিত্তিতে, তাদের দাবি দেওয়ার ভিত্তিতে কিছুই পায় না। এবার আমরা আর বিফল হয়ে ঘরে ফিরতে চাই না, দশম গ্রেড নিয়েই আমরা যেন ঘরে ফিরতে পারি। সবাইকে ধন্যবাদ।